হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মুস্তাফিজুর রহমান ইনা স্টেপ থেকে প্রতিবারের মতন আপনাদের জন্য বেশ কিছু কালেকশন নিয়ে এসেছি। এবারের কালেকশনগুলো হচ্ছে আমাদের হাসপাপিস আর ক্যাট, রয়্যাল কোবরা থাকবে। এই তিনটি প্রোডাক্ট নিয়ে থাকবে। এই তিনটি প্রোডাক্টের মধ্যে কিছু নতুন প্রোডাক্টও আসছে আর আর কিছু রিস্টকও হয়েছে। আমরা সব প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই দিব। আর আমরা যে প্রোডাক্টটা দিয়ে প্রথমে শুরু করবো এটি হচ্ছে রয়্যাল কোবরা প্রোডাক্ট। একদম নতুন একটা প্রোডাক্ট আসে। এটা দুইটা কালার আছে। এটার কালার দুইটা কালার হচ্ছে একটা চকলেট কালার, একটা মাস্টার কালার। এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাই দিব, খুলে আনবক্সিং করে দেখিয়ে দিব। এই প্রোডাক্টটা আপনারা ফর্টি ফোর থেকে ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা নিউবাক বব লেদারের মধ্যে করা। ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম জোস একটা ডিজাইন, কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে করা প্রোডাক্টটি। আর কিন্তু দুই ফিতার মধ্যে পেয়ে যাবেন আপনারা প্রোডাক্টে, বোট কাট শেপের মধ্যে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটার কিন্তু এই এই লেদারটা হচ্ছে নিউবাক বব লেদারের মধ্যে ক্র্যাক লেদার যেটা, ওইটা করা। একদম প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু যেভাবে কত সুন্দর করে সুইং করা আছে আপনারা দেখে নেন, কত সুন্দর করে সুইং করা আছে। এই প্রোডাক্টটা আপনারা আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকায়। আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকা। এটা রেগুলার প্রাইস কিন্তু চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ভিতরে কিন্তু মেডিটেক ডক্টর ইনসোল পেয়ে যাবেন, একদম লাইট ওয়েটের মধ্যে। এটা একবারে হালকা একটা প্রোডাক্ট। সোলটা দেখেন একদম ইভার আবার সোলের মধ্যে করা, এই কারণে একদম লাইট ওয়েটের মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটার আরেকটি কালার আছে, ওই কালারটা আমি আপনাদেরকে দেখাই দিব। এগুলো কিন্তু যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে পেজে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আপনারা যোগাযোগ করলে আমাদেরকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো রয়্যাল কোবরার মধ্যে আরেকটি যে প্রোডাক্ট আছে ওই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাই দিব। এটা কিন্তু ছয়শো বিরাশি নাম্বার আর্টিকেল। আপনারা যারা স্ক্রিনশট নিতে যাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দেখাতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দেখাতে পারেন, অথবা আর্টিকেল নাম্বার বললে হবে। দেখেন মাস্টার কালারটা খুব জোস একটা প্রোডাক্ট, আর ভিতরে কিন্তু ডক্টর ইনসোল করা আছে। দেখেন কত জোস একটা প্রোডাক্ট। এটা কিন্তু নিউবাক বব লেদারের মধ্যে করা। এটা কিন্তু থার্টি নাইন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকায়। এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা দেখেন ডিজাইনগুলো দেখেন কত জোস জোস ডিজাইন করা আছে। আর সুইংয়ের কথা তো বাদই দিলাম, সুইং কিন্তু প্রত্যেকটা সুইং কিন্তু মেশিন দ্বারা করা। এগুলো কিন্তু সবগুলো বাইরের প্রোডাক্ট আপনারা জানেন। এই প্রোডাক্টগুলো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের এই ডিসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখানে যোগ কন্ট্যাক্ট করতে পারেন। আমার হাতের সামনে আরেকটি বক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছয়শো এক মাস্টার চকলেট কালার। এটা হচ্ছে ক্যাটের প্রোডাক্ট, একদম জোস একটা প্রোডাক্ট। আমি আপনাদেরকে দেখাই দিই চকলেট কালারের মধ্যে। এই প্রোডাক্টটা আপনারা ফর্টি ফোর থেকে ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার কন্ট্রাস্ট ডিজাইনটা দেখেন, এখানে কত সুন্দর করে কন্ট্রাস্ট ডিজাইন করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম সুইং করা থাকবে। আর ডিজাইনটা দেখেন, এটা কিন্তু নিউবাক বব লেদারের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই ডক্টর ইনসোল থাকবে ভিতরে। আর এটা হচ্ছে ক্রেপ সোল দ্বারা তৈরি। এটা আপনারা তিন চার বছর আরামে ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনারা যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন, ব্যান করে হলে যেমনি খুশি ওইভাবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু ক্যাটের অরিজিনাল প্রোডাক্ট। এগুলো কিন্তু সবগুলোই আমাদের China product, China manufacturing product, এগুলো কিন্তু চায়না থেকে এসে থাকে আমাদের এখানে। আর এই প্রোডাক্টটা রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার চারশো পঞ্চাশ টাকা, এটা আফটার ডিসকাউন্টে মাত্র একত্রিশশো টাকায় পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা মাত্র একত্রিশশো টাকায় পেয়ে যাবেন। এই ভিডিওটা যারা দেখে নক দিবেন তারা পেয়ে যাবেন একত্রিশশো টাকায়। এটার মধ্যে আরও দুইটি কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিব। এই কালারটা গেল, আমি আরও দুইটি কালার দেখা দিব, মাস্টার অ্যান্ড চকলেট। প্রত্যেকটা বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাবেন। আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করলে এরকম বক্স প্যাকেজিংয়ের মধ্যে পেয়ে যাবেন। আমি ব্ল্যাক কালারটা দেখাই দিচ্ছি। ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু খুব জোস, এই যে ভিতরে ডক্টর ইনসোল দেওয়া থাকবে অরিজিনাল। তারপরে এটা পেয়ে যাবেন, এই দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে করা। এটা কিন্তু আপনারা থার্টি নাইন থেকে ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এভাবে ভিতরে সেলাই করা আছে এবং আঠাযুক্ত করা আছে, খোলা ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই। চার পাঁচ বছর আরামে পরলেও আপনারা এই প্রোডাক্টের সোলে কিছুই করতে পারবেন না। একদম দেখেন নিউবাক বব লেদারের মধ্যে কত সুন্দর। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, এটা কিন্তু পুরোটা বব লেদারের মধ্যে করা। এই দেখেন এখানে কিন্তু ক্যাটের লোগো পেয়ে যাবেন, এখানে ক্যাটের লোগো পেয়ে যাবেন। তারপরে পিছনে কিন্তু এই contrast yellow colour contrast design দেওয়া থাকবে। আর এখানে কিন্তু চামড়ার আপনার ইয়ে দেওয়া থাকবে, দেখেন কত সুন্দর জোস স্যাম্পল দেওয়া থাকবে। এটার মধ্যে আরেকটি কালার আছে মাস্টার কালার। আমি মাস্টার কালারটা আমি আপনাদেরকে দেখাই দেবো। এটা কিন্তু থার্টি নাইন থেকে ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিছু প্রোডাক্টের থার্টি নাইনও হয়ে থাকে। তো এই প্রোডাক্টটি আরেকটা কালার আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, মাস্টার কালার। এটা আর্টিকেল নাম্বারটি হচ্ছে ছয়শো এক। আমি ছয়শো একের দেখা দেবো। মাস্টার কালার কিন্তু মাস্টার কালার বক্সের মধ্যে পেয়ে যাবেন। এই যে আমি আপনাদেরকে খুলে আনবক্সিং করে দেখা দিচ্ছি। এই যে দেখেন মাস্টার কালার প্রোডাক্টটা কিন্তু খুব জোস। এখানে কিন্তু আপনারা ক্যাডের লোগো পেয়ে যাবেন, এখানে একটা সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ বব লেদারের মধ্যে করা, নিউবাক বব লেদারের মধ্যে ক্র্যাক লেদার যেটা, ওইটা দেখেন লেদারের ভাঁজটা দেখেন, এগুলো কিন্তু এগুলো কিন্তু লেদারের ভাঁজ, এগুলো অরিজিনাল করা, এগুলো কিন্তু করে তারপরে এই প্রোডাক্টগুলো বানাইছে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সুইং করা থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্টই মনে করেন যে আফটার ডিসকাউন্টে একত্রিশশো টাকা আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ইয়েলো কালার শেড দেওয়া করা। দেখেন এই ফিটনেসগুলো যদি আপনারা এখানে হাত দিয়ে না ধরেন তাহলে বুঝতে পারবেন এখানে কত সুন্দর করে দেওয়া আছে। এই প্রোডাক্টটা এখান দিয়ে আপনার সাইজটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু একত্রিশশো টাকা আফটার ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন এই মাসে। আর ভিতরে কিন্তু মেডিটেক ডক্টর ইনসোল দেওয়া থাকবে এটার মাস্টার কালারটার মধ্যে। এটা আপনারা যারা পারচেস করতে যাচ্ছেন এখনই তারা আপনাদের সাথে যোগাযোগ করুন। যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখে থাকেন তারা সবাই জানেন আমাদের হাসপাবিসের প্রোডাক্টগুলো বেশি হয়ে থাকে, কারণ আমরা হাসপাবিসের প্রোডাক্টগুলো ইম্পোর্ট বেশি করতে পারি। আর ক্যাট তারপরে হচ্ছে আপনার রয়্যাল কোবরা, এগুলো আমাদের ইম্পোর্ট করতে একটু অসুবিধা হয়। সেক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি হাসপাবিসের প্রোডাক্টগুলোই থাকে। হাসপাবিসের প্রোডাক্টগুলো কিন্তু খুব হাই প্রোডাক্ট হয়ে থাকে। দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে একটা ক্যাজুয়ালের মধ্যে পামশুর মধ্যে পেয়ে যাবেন। ভিতরে ডক্টর ইনস্টল করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টের সোল কিন্তু সেলাই করা থাকবে। আর এই দেখেন হাসপাপিসের লোগো সহ আপনারা এরকম প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা কিন্তু ক্রেপ সোলের ভিতরে করা, এই সোলটি হচ্ছে ক্রেপ সোলের ভিতরে করা। এটা আপনার আফটার ডিসকাউন্টে আপনারা এখন পেয়ে যাবেন মাত্র একত্রিশশো টাকায়। আফটার ডিসকাউন্টে মাত্র পেয়ে যাবেন একত্রিশশো টাকায়। এই ভিডিওতে যারা এই ভিডিও দেখে নক করবেন তারা পেয়ে যাবেন মাত্র একত্রিশশো টাকায়। ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল থাকবে। আর দেখেন চামড়াটা দেখেন নিউবাক ববলেদার মধ্যে কত সুন্দর ডিজাইনের মধ্যে করা। এখানে কিন্তু হাসপাপিসের এইচ যে লোগোটা এটা কিন্তু মাস্টার কালারের মধ্যে করা থাকবে। আর এগুলো সুইংগুলো দেখেন একদম নিখুঁতভাবে করা, সুইংগুলো একদম নিখুঁতভাবে করা। এগুলো দেখছেন ভিতরে যারা পায়ের গোড়ালিতে ব্যথা আছে তারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র একত্রিশশো টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশশো টাকায়। এটার সাইজগুলো আপনারা পেয়ে যাবেন, এটার সাইজগুলো আপনারা পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। স্টক আমাদের সীমিত স্টক আছে, যারা নিতে চাচ্ছেন একত্রে আমাদের সাথে যোগাযোগ করুন। এটার মধ্যে আরেকটি কালার আছে master colour. Master colour product আমি আপনাদেরকে দেখাই দিব। আটশো বারো নাম্বার আর্টিকেলের আটশো বারো নাম্বার আর্টিকেলের মাস্টার কালারটা, এটার আগে যেটা দেখাইছি ওটা কিন্তু চকলেট কালার। দেখেন এখানে কিন্তু চকলেট কালারটার সাথে কম্বাইন করে এখানে মাস্টারের সাথে চকলেট কম্বাইন করে এখানে এইচ মানে হাসপাপিসের লোগোটা অ্যাড করে দেওয়া হয়েছে। এটা কিন্তু আপনারা দেখেন কত সুন্দর করে সেলাই করা আছে, এখানে কত সুন্দর করে সেলাই। তারপরে আপনারা কিন্তু সোলো এখানে নিখুঁতভাবে সেলাইগুলো পেয়ে যাবেন। এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র একত্রিশশো টাকায়। একদম নিউবাক বব লেদারের মধ্যে ক্যাজুয়ালি পরেন অথবা আপনারা ফর্মালি পরেন, একদম জোস একটা প্রোডাক্ট আপনাদের জন্য। আর ক্রেপসোল ধারা হওয়ার কারণে কিন্তু আপনারা একদম মনে করেন দুই তিন বছর আরামে পড়তে পারবেন। যেমন যে চার পাঁচ ছয় মাস পরে যখন কালারটা ফেড হয়ে যাবে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কালার করতে পারবেন। দেখেন এখানে কত সুন্দর একটা ডিজাইন করা আছে হাসপাপিসার ভিতরে কিন্তু মেডিটেক ইনসোলটা পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার চারশো পঞ্চাশ টাকার, আফটার ডিসকাউন্ট আপনারা মাত্র একত্রিশশো টাকায় পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। একটি প্রোডাক্ট আছে হাসপাপিসের বক্স সহ পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে সাতশো চল্লিশ নাম্বার আর্টিকেলের ব্ল্যাক কালারটা, একদম দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে। ব্ল্যাক কালারটা কিন্তু খুব জোস জোস একটা প্রোডাক্ট। দেখেন এখানে কত সুন্দর করে সুইং করা আছে, দেখছেন কত সুন্দর করে সুইং করা আছে। এটা আপনারা ভিতরে কিন্তু এই যে হাসপাপিস লেখা মিড ভিয়েতনাম পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভিয়েতনামের না, এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট হয়ে থাকে। আর অরিজিনাল হাসপাপিসের সোল দ্বারা পেয়ে যাবেন এই প্রোডাক্টটি। দেখেন এখানে কিন্তু রেজিস্ট্রেড করা আছে, এখানে কিন্তু ব্র্যান্ডিং পেয়ে যাবেন, এখানে হাসপাপিসের ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন, জোস ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে। এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে ডক্টর ইনসোল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সুইং করা থাকবে যাতে ছেড়ে যাওয়ার বা আঠা ছুটে আসার কোনো ইয়া না থাকে। এটা কিন্তু আপনার ডিসকাউন্টে আপনার পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। আফটার ডিসকাউন্ট আপনার এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আফটার ডিসকাউন্ট আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
এটার মধ্যে আরও দুইটি কালার আছে, ব্ল্যাক অ্যান্ড মাস্টার, আমি ওটাও দেখাই দিব আপনাদেরকে। এটা ফর্টি ফোর ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে, একদম জোস একটা কালার। এগুলো কিন্তু আপনারা চাইলে কালার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার মধ্যে আরও প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আরও একটি প্রোডাক্ট হাসপাবিজের, এটা হচ্ছে সাতশো চল্লিশ নাম্বার আর্টিকেলের মাস্টার কালার প্রোডাক্টটা। দেখেন মাস্টার কালার প্রোডাক্টটা কিন্তু জোস একটা প্রোডাক্ট, ভিতরে কিন্তু অরিজিনাল ডক্টর ইনসোল দেওয়া আছে। এটা কিন্তু একদম হাসপাবিজের যে অরিজিনাল ডক্টর ইনসোলটা, ওই ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে আপনারা এখনই দেখতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু অরিজিনাল হাসপাবিজের ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে প্রোডাক্টটিতে। প্লাস আপনাদেরকে আমি আর আরেকটু ভালো করে দেখাই দিই, এখানে কিন্তু এই যে দেখেন সিরিয়াল নাম্বার দেওয়া আছে, হাসপাবিজের সিরিয়াল নাম্বার যেটা ওটা দেওয়া আছে। এটা কিন্তু একদম হাসপাবিজের অরিজিনাল ডক্টর ইনসোলটা পেয়ে যাবেন। এটা থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। দেখেন মাস্টার কালারটা দেখেন কত জোস একটা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা কালার করে পড়তে পারবেন, master colour, chocolate colour, black colour, যে কোনো কালার করে পড়তে পারবেন। এটা আপনার আফটার ডিসকাউন্টে মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশশো টাকা। আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকা। দেখেন এখানে যে রাবারটা ইউজ করা হয়েছে কত ইউনিক রাবার, যেটা কিন্তু ছেঁড়া ফাটার কোনো ঝামেলাই নাই, ছিঁড়বেও না ফাটবেও না, পাও ঢোকাতে ইজি করার জন্য এই রাবারগুলো ইউজ করা হয়। আরও আরও প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখাই দিব এখনই, এখনই আপনাদেরকে দেখাই দিব। এই গেল আমাদের আরেকটা কালার আছে চকলেট কালার। চকলেট কালারটাও কিন্তু খুব জোস একটা প্রোডাক্ট। এই যে দেখাই দিই আমি আপনাদেরকে চকলেট কালার। এই প্রোডাক্টটা কিন্তু চকলেট কালার একদম নতুন একটা কালার ডিজাইনের মধ্যে আসছে। দেখেন এখানে কিন্তু আপনারা ইলাস্টিকটা দেখছেন, এখানে কত জোস, এখানে ছেঁড়া ফাটার কোনো ঝামেলাই নাই, ছেঁড়া ফাটার কোনো ঝামেলা নাই। এখানে কিন্তু আপনারা এই যে দেখেন কত সুন্দর সুইং করা আছে, সুইংটা দেখেন জাস্ট, এই যে দেখেন কত সুন্দর সুইং। এই যে এগুলো সুইং করা একদম সেলাইগুলো একদম মেশিনের ধারা তৈরি, আর ডিজাইনটা তো অসাধারণ, একদম নিউবাক বব লেদারের মধ্যে করা। এখানে হাসপাবিজের ব্র্যান্ডিং পেয়ে যাবেন, একদম হালকা প্রোডাক্টের মধ্যে, এগুলো একদম লাইট ওয়েট প্রোডাক্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থার্টি নাইন ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে কিন্তু মেডিটেক ডক্টর ইনসোলটা পেয়ে যাবেন। এই যে দেখেন স্লিপ, তারপরে ইন্স্যুরেন্স সবই দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো একদম হাইপ একদম প্রোডাক্ট, এগুলো যারা নিতে চাচ্ছেন এখন আমাদের সাথে যোগাযোগ করুন। এগুলো ফর্টি ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে এই লিমিটেড স্টকের মধ্যে, যারা নিতে যাচ্ছেন এখনই নিতে পারেন। হাসপাবিসের আরেকটা প্রোডাক্ট আমি আপনাকে নিয়ে আসছি, এটা হচ্ছে ছয়শো আট ফিতা সহ ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক কালারটা খুবই জোস জোস একটা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সুইং পেয়ে যাবেন, ক্রেপসোলের মধ্যে পেয়ে যাবেন। আর দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা চাইলে আপনারা কালার করতে পারবেন। এটা কিন্তু ফুললি ব্ল্যাক কালার, তিনটা ফিতা সিস্টেমের জন্য ইয়ে করা আছে। এগুলো কিন্তু স্টেনলেস স্টিল ধারা তৈরি, এগুলো কিন্তু আপনাদের জং ধরবে না, ফাটবে না, ভেঙে আসবে না। এখানে কিন্তু হাসপাবিসের ব্র্যান্ডিং পেয়ে যাবেন, ভিতরেও হাসপাবিসের ব্র্যান্ডিং পেয়ে যাবেন, ভিতরে হাসপাবিসের ব্র্যান্ডিং পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফর্টি ফোর থেকে ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।
একদম নিউবাক বব লেদারের মধ্যে কিন্তু আছে। এই যে আপনারা ভাঁজ ভাঁজ দেখতেছেন দেখছেন এই ভাঁজ ভাঁজটা কিন্তু এটা একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু অনেক ডিজাইন, এটা সুন্দর একটা ডিজাইন, কেউ মনে করবেন না যে ফাটা বা কিছু, এটা কিন্তু একটা ডিজাইন। এই ডিজাইনটা করার করার কারণে এগুলোর দামগুলো একটু বেড়ে যায়। এগুলো কিন্তু আপনার চায়না প্রোডাক্ট, এগুলো থার্টি ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র, আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র, আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র তিন একত্রিশশো টাকা। আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশশো টাকা। এটার আরেকটি কালার আছে, আমি আপনাদেরকে দেখা দিব। এই যে আরেকটি কালার, মাস্টার কালারটাও চকলেট কালার, চকলেট কালারটাও কিন্তু এখানে ব্র্যান্ডিং পেয়ে যাবেন, সোলে সেলাই পেয়ে যাবেন, প্লাস আঠা থাকবে। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হাসপাবিসের ক্রেপসোল দ্বারা তৈরি। আর লেদার কন্ডিশন যদি ভাই না ধরেন তাহলে বুঝতে পারবেন না কত জোস মানে প্রোডাক্ট। বাইরের প্রোডাক্টও যে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট হয়ে থাকে, আপনারা প্রোডাক্টগুলো হাতে না নিলে বুঝতে পারবেন না। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের পেজের ডিসক্রিপশনে আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আপনারা কিন্তু এই প্রোডাক্টটা এখানে খুললে এখানেও কিন্তু আপনারা, আমি আপনাদেরকে দেখাই দিই, এই প্রোডাক্টটা আপনারা এভাবে খুললে এখানে আপনাদের ব্র্যান্ডিং পেয়ে যাবেন হাসপাবিসে, দেখেন কত জোসভাবে করা আছে। এটাও কিন্তু আফটার ডিসকাউন্ট একত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আফটার ডিসকাউন্ট এটাও একত্রিশশো টাকায়। ছয়শো সত্তর নাম্বার আর্টিকেল আমি আপনাদেরকে দেখা দিই। ছয়শো সত্তর নাম্বার আর্টিকেলটা কিন্তু জোস একটা আর্টিকেল। এটা একদম লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সোলটা দেখছেন এবার আবার সোলে হওয়ার কারণে কিন্তু একদম জোস একটা প্রোডাক্ট, একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এটাও কিন্তু সাইডে সুইং করা আছে, ডিজাইনটা দেখেন, সুইংগুলো দেখেন এখানে কত সুন্দর, তারপরে এখানে গুলো দেখেন কত সুন্দর। এখানে কিন্তু আপনারা হাসপাতাল ব্র্যান্ডিং পেয়ে যাবেন, ভিতরে পেয়ে যাবেন ডক্টর ইনসোল সহ। একদম লাইট ওয়েট প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন, যাদের পায়ের গোড়ালি ব্যথা করে, যারা দীর্ঘ সময় হাঁটাচলা করেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট বেস্ট একটা প্রোডাক্ট। একদম লাইট ওয়েটের মধ্যে যারা দীর্ঘ সময় জুতা পরে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো। এটা কিন্তু আফটার ডিসকাউন্টে আপনারা একত্রিশশো পনেরো টাকায় পেয়ে যাবেন। এটা আফটার ডিসকাউন্ট আপনারা একত্রিশশো টাকা একত্রিশশো পনেরো টাকায় পেয়ে যাবেন। এটার আরও কিছু কালার আছে, আমি আপনাদেরকে দেখায় দিব। এটা ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। এটা মাস্টার কালারের মধ্যে এখানে কিন্তু আবার একটা সুন্দর ডিজাইন করা আছে। আর সুইংগুলো আপনারা দেখেন কত জোস সুইং করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট। এটার মধ্যে আরও একটা কালার, আরও দুটি কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে মাস্টার কালার গেল, এখন আপনাদেরকে চকলেট কালার যে প্রোডাক্ট আছে ওটা দেখাই দিব। এই যে দেখেন চকলেট কালার প্রোডাক্টটা কিন্তু আরও বেশি জোস। এখানে কিন্তু সোলের মধ্যে খোদাই করা পেয়ে যাবেন হাসপা পিস, তারপরে এখানেও পেয়ে যাবেন ব্র্যান্ডিং করা থাকবে। এগুলো কিন্তু নিউবাক বব লেদারের মধ্যে করা, তাই এই কারণে কিন্তু কালারগুলো চেঞ্জ হয়ে যায়। আপনারা চাইলে কালার করতে পারবেন। এগুলা ভিতরে ডক্টর ইনসোল পেয়ে যাবেন। এগুলো আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশশো টাকায়। একদম জোস একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, ডিজাইনগুলো জাস্ট দেখেন, লুকগুলো একদম সুন্দর। এই সেলাইগুলো দেখেন আপনারা কত সুন্দর করে করা আছে, একদম নিখুঁতভাবে করা। এখানে আপনার হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যেখানে একটি স্ট্রাকচার করা আছে, ডিজাইন করা আছে, এটা হাত দিয়ে ধরলে বাজবে, বুঝতে পারবেন আপনারা। এটাও আপনার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশশো টাকায়। এটার মধ্যে আরেকটি কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এই হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা আরও একদম জোস, একদম ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার কন্ট্রাস্ট ডিজাইনের সাথে কিন্তু একদম জোস লাগে। যারা হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কম কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা একদম বেস্ট একটা চয়েস হবে। ভিতরে ডক্টর ইনসোল থাকবে, একদম জোস একটা প্রোডাক্ট থাকবে। দেখেন কত সুন্দর একটা সুইং করা আছে এখানে। ডিজাইনটা জাস্ট একটাবার দেখেন, লুকের লুকগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন কত জোস জোসভাবে করা। এগুলো যেরকম দেখতেছেন সেম ওরকমও পাবেন। জাস্ট অর্ডার করলেই আপনারা আপনাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের প্রসেসিং পাঠানোর প্রসেসিংগুলো হচ্ছে, যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা আমাদের ডিসক্রিপশনে পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ পেমেন্ট করে দেন প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। সার্ভিসের আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ছয়শো সাত পাঁচশো ছয়শো সাতান্ন নাম্বার আর্টিকেল। ছয়শো সাতান্ন নম্বর আর্টিকেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে চকলেট কালারটা পেয়ে যাবেন, ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল, একদম লাইট ওয়েটের মধ্যে। ডিজাইনগুলো দেখেন কত জোস। এই সেলাই ডিজাইন, রাজকীয় সেলাইগুলো কিন্তু আপনারা কোথাও পাবেন না, বাংলা ফিটিংসেও পাবেন না। এগুলো কিন্তু বাইরের প্রোডাক্ট হওয়ার কারণে এরকম জোস জোস সেলাই ফিটিংস থাকে। এখানে কিন্তু হাসপাবিসের লোগো করা আছে, প্লাস এখানেও করা আছে, এখানেও করা আছে। ভিতরে ডক্টর ইনসোল পেয়ে যাবেন সফট। এগুলো ফর্টি থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। যারা আমাদের এই ভিডিও দেখছেন অথবা পুরোনো ভিডিওগুলো দেখছেন তাদেরকে অনুরোধ করবো আমাদের পেজ থেকেও ঘুরে আসার জন্য, অথবা আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করার জন্য এবং শেয়ার করার জন্য ভিডিওগুলো। তো এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। আফটার ডিসকাউন্ট এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটি কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা আরও বেশি জোস, দেখেন ব্ল্যাক কালারটা খুব জোস। এখানে কিন্তু chocolate colour plus white colour plus black কালারের কম্বাইন কম্বাইন করা আছে। দেখেন ডিজাইনটা দেখেন, জোস একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন বব লেদারের মধ্যে। এখানে হাসপাবিসের লোগো পেয়ে যাবেন, এখানে লোগো পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট চামড়া দ্বারা তৈরি এই জুতাগুলো যারা নিতে যাচ্ছেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। একদম লাইট ওয়েটের মধ্যে যেই কয়টা প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখাইছি প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু লাইট ওয়েট। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা লাইট ওয়েট। আর এগুলা যারা দীর্ঘ সময় পরে থাকেন তাদের জন্য আমি সাজেস্ট করব, আর যারা অনেক হাঁটাহাঁটি করেন তাদেরকেও আমি সাজেস্ট করব যে আপনারা এই প্রোডাক্টগুলো নেন, একবার ইউজ করে দেখেন কত কত মানে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আছে। এই প্রোডাক্টগুলো দেখেন আপনারা নিয়ে নিয়ে ইউজ করে করে দেখেন। এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র এক একত্রিশশো টাকায়। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই থাকবে। যারা আশা করি যারা আমাদের ভিডিওটা দেখছেন এবং যেখান থেকে যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করে দেবেন, আমাদের বেল আইকনগুলো বেল আইকনে টিপ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অনেক পরিমাণ আছে, যারা নিতে যাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত থাকবে। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।